আমাদের কাছে দখলের বিষয়টা প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে কিছু দালিলিক রেকর্ডপত্র আমাদের সংগ্রহ করে সেগুলো আমরা বিশ্লেষণ করব। বিশ্লেষণ করার পরে আমাদের যে আইনি প্রসিডিওর সেদিকে আমরা যাব। আপনার কথার দিকে যাই, আমরা কেন আপনাদেরকে আসলে ঢুকতে দিলাম না? আসলে আমরা আপনাদেরকে ঢুকার জন্য বার দিই নাই। এখানে যিনি দায়িত্বে ছিলেন, যিনি কেয়ারটেকার, উনি আমাদের পারমিশন না নিয়ে উনি অবৈধভাবে তালা মেরে দিয়েছে। ওনাকে আমরা এক হাজার বারের উপরে রিকোয়েস্ট করেছি, আমার টিম পুলিশ সহ রিকোয়েস্ট করেছে, ভাই আপনি খুলেন। উনি মাঝখানে কি করেছে, চাবিটা বাইরে পাঠাই দিছে। ঠিক আছে, তাহলে আপনারা আমাদেরকে যে ব্লেম দিয়েছেন, আমরা আসছি দেশের সাথে, আমরা আসছি আপনাদের সাথে কাজ করার জন্য, দুদক আসছে। ওনাকে আমরা বারবার রিকোয়েস্ট করার পরে উনি কি করছে, যে চাবিটা লক করে চাবিটা বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো ওনার থেকে আমরা জিজ্ঞেস করলাম যে এই কাজটা কেন করা হলো। উনি উনি আমাদের যে জিনিসটা জানালো সেটা হলো এরকম যে এখানে কোর্টের একটা স্টে অর্ডার আছে। যখন কোর্টের স্টে অর্ডারের কথা বললো তখন আমি প্রেসিডেন্ট মহোদয়ের সাথে কথা বললাম। প্রেসিডেন্ট মহোদয়কে জিজ্ঞেস করলাম যে আসলে ব্যাপারটা কি। উনি আমাকে বললো এখানে এখানে যিনি মালিক উনি কোর্ট থেকে একটা স্টে অর্ডার নিয়ে আসছেন, সেটার এগেনস্টে ডিসি অফিস থেকে অর্থাৎ ওনার প্রেসিডেন্ট অফিস থেকে সুপ্রিম কোর্টে আরেকটা প্রেয়ার দেওয়া হয়েছে। তো পরবর্তীতে আপনাদেরকে ভিতরে ঢুকানোর জন্য আমি কক্সবাজার সহ আপনাদের কক্সবাজার জেলা প্রশাসনের এডিসি জেনারেল মহোদয়ের সাথে কথা বলছি যে স্যার এখন তো মিডিয়া কর্মীরা তো বাইরে আছে, স্যার তালা মেরে দিয়ে কেয়ারটেকার চাবিটা বাইরে দিয়ে দিয়েছে, এখন স্যার আমি কি করতে পারি? বলে যে এটা আপনার এখতিয়ার এবং আপনাদের তো ঢুকতে কোথাও বাধা নাই। আমাদের আসলে প্রথমেই প্ল্যান ছিল যে আমরা আপনাদের নিয়ে ঢুকবো, আপনাদের যে নিয়ে ঢুকতে পারি নাই তাহলে আমাদের আমাদের এটার জন্য আসলে আমরা দায়ী না, আমাদের যেটা আমাদের যেটা ধারণা।
এটা তো সরকারি কাজে বাধা দানের শামিল, আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন এটার জন্য?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমরা এটার জন্য ব্যবস্থা নিব। আমাদের আইনগত আইনগত যতটুকু ব্যবস্থা নেওয়া যায়, আমাদের আইন এবং বিধি বলে যতটুকু ব্যবস্থা নেওয়া যায় ততটুকু।
এখন যিনি যিনি তালা মেরে দিয়েছে উনি তো ইনস্ট্যান্ট উপস্থিত আছে, ওনাকে কি আইনগতভাবে ব্যবস্থা নিয়ে আপনারা কি গ্রেপ্তার করবেন কিনা?
গ্রেপ্তার বলতে আমাদের আইনগত কিছু প্রসিডিউর আছে, আইনগত প্রসিডিউরে ওনাকে যতটুকু আমাদের আইনের ভিতরে নিয়ে আসা যায় আমরা অতটুকু করবো ইনশাল্লাহ।
না, আপনাদের দুদকের রুলসে অভিযানের সময় গণমাধ্যম কর্মীরা থাকতে পারে কিনা, আর দখলদারদের সাথে আপনাদের কি সম্পর্ক বা কেন অভিযান আমরা ফুটেজ নিতে পারি না?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট থাকতে পারে। আপনারাই সমাজের দর্পণ, আপনারাই থাকবেন, অবশ্যই পারবেন। আপনারা সমাজের দর্পণ, আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন।
আমরা দেখলাম যে আপনার বসে তো আলাপ।
আমরা আমরা যে কাজটা করি সমাজের কাছে, দেশের কাছে পৌঁছে দেওয়ার যে দায়িত্ব, সেটা মহান দায়িত্ব, সেটা আপনাদের উপরে। আমরা সবসময় আপনাদের সাথে আছি।
দাদা দাদা এই যে এই এই যে।
আচ্ছা, thank you.